শ্বশুরবাড়ি ভালো বৌমা হতে চাও তাহলে চোখেও দেখবা না, কানেও শুনবা না, আবার কথা বলতেও পারবা না। যদি তুমি বুবা হয়ে থাকো তাহলে দেখবা শ্বশুরবাড়িতে অনেক ভালো বৌমা হতে পারবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। প্রত্যেক দিনের মতন সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু মাহিবুরের স্কুল সকালে, আরও হচ্ছে 6:30টায় বাসা থেকে বের হয়ে যে আমার সেই হিসাব করে ঘুম থেকে উঠতে হয়। প্রথমে হচ্ছে ভাতটা বসাই দিলাম, আর এখন বসাই দেবো একটু চার পানি, কারণ গলার মধ্যে খুসখুস করতেছে, যে পরিমাণে গরম পড়তেছে ফ্যানের নিচে থাকলেও সবসময় ঘেমে থাকতে হয়। আর ডাক্তারের পরামর্শ ছাড়া তো এখন কোনো ওষুধও নিতে পারতেছি না, এই জন্য সকালবেলা একটু চাটা বসাই দিলাম। আর চাটা বসাই দেওয়ার পর একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে চার পানিটা একটু ফুটাবো, নাহলে চাটা খেতে ভালো লাগে না। আর একে তো আমি চা পছন্দ করি না, কিন্তু আমার তো এখন চাটা খেতেই হবে, যেহেতু গলার মধ্যে খুসখুস করতেছে। আর সকালবেলা আজকে হচ্ছে ভর্তা ভাত বানাবো আর পটল ভাজি করব, এই জন্য এখন ফ্রিজ থেকে সবজি বের করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে আমার চার পানিটাও বসানো আছে, চাটা ওইদিকে ভালো করে ফুটতে থাকে, আর এদিকে আমি সবজিগুলো বের করে নিই। সকালবেলা ভাত বসানো একটা সুবিধা, রুটি বানালে তো মানে সবসময় চুলার কাছে দাঁড়ায় থাকতে হয়। আর ভাতটা বসাই দিয়ে আমি এখন সকালে যে ভর্তা বানাবো সেই ভর্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। পটলটাও ভাজি করব, আর মাইবুড়িকে টিফিন দিতে হবে, এই জন্য আলু বের করে নিচ্ছি। ওকে আজকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিব। সবজিগুলো বের করা হয়ে গেছে, আর এখন আমি হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। আর চাটা যখন বসে খাচ্ছিলাম, পাশে মানে চড়ুই পাখিগুলো ডাকতেছিল, অনেক ভালো লাগতেছিল। কারণ বারান্দায় যেহেতু আমি প্রতিদিন চাল দিয়ে রাখি, আর পাখিগুলো এসে মানে কিচির কিচির করে, অনেক ভালো লাগে, মনে হয় কি আমি গ্রামেই আছি। আমি যেহেতু গ্রামের মানুষ, আমার কাছে শহর থেকে গ্রামটাই অনেক বেশি ভালো লাগে। চাটা খেয়ে তো আবার রান্নাঘরে চলে আসলাম, ভাতের বলকও চলে আসছে। আমি যেহেতু গ্রামের মানুষ, আর আমরা হচ্ছে আলাদা করে কোনো কিছু ভর্তা করি না, মানে আলাদা করে সিদ্ধ করি না, ভাতের উপর দিয়ে সিদ্ধ করা হয়। এই জন্য আমি যেহেতু ভাতের বলক চলে আসছে, চাটা খাওয়া শেষ, এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা ছিলে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা ছিলে ভাতের মধ্যে দিয়ে দিয়ে তারপর হচ্ছে পটল আর আলুটা কেটে নিব। আর এই মিষ্টি কুমড়াটা বেশ কয়েকদিন আগে ফ্রিজে আনা ছিল। মিষ্টি কুমড়াটা একটু বেশি মিষ্টি, এই জন্য আমি খেতে পারতেছি না। মিষ্টি কুমড়া আমার কাছে কাঁচাটা খেতে ভালো লাগে, আর পাকা মিষ্টি কুমড়া অনেকেই মিষ্টি হইলে ভালো পছন্দ করেন, পানসে হলে খেতে চান না, কিন্তু আমার কাছে এত মিষ্টি কুমড়া আবার মানে এত মিষ্টি ভালো লাগে না, এই জন্য ভর্তা করে একটু ঝাল বেশি করে খাচ্ছি। ভাজি করেছিলাম আগের দিন, মনে হচ্ছে পুরা চিনি দিয়ে রান্না করে রাখছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর মায়ের ফ্রেঞ্চ ফ্রাইটাও আমি চুলায় বসাই দিয়েছি। আর এদিকে হচ্ছে পটলে হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই নেব। আর এই তো সকালে নাস্তা রেডি। আর মায়ের টিফিনটাও আগে রেডি করে রেখে তারপরে ওকে আমি এখন একটু খাওয়াই দিব, কারণ 6:30টার সময় বাসা থেকে বের হয়ে যায়, আর আসে হচ্ছে বাসায় আসতে আসতে 12:30 বেজে যায়। কারণ আমাদের আসা যাওয়া করতে করতে মানে যাইতে আধা ঘন্টা লাগে, আসতে আধা ঘন্টা। এই জন্য সকালবেলা আমি চেষ্টা করি মাহিরে দু এক গাল ভাত খাওয়াই দেওয়ার জন্য।
সকালবেলা কোনো বাচ্চাই ভাত খেতে চায় না, কিন্তু তারপরেও জোর করে খাওয়াই দিই, কারণ পুরাটা দুপুর মানে সকাল থেকে দুপুর পর্যন্ত যেহেতু স্কুলে থাকে, আর স্কুলে যে টিফিন দেয় ওইটা দিয়ে আসলে বাচ্চাদের পেট ভরে না। হয় একটা সিঙ্গারা কিংবা একটা সমোসা, দু একদিন মানে পাউরুটি থাকে, আবার কোনোদিন ড্রাই কেক থাকে। কারণ সকালবেলা তো না খেয়ে গেলে ওই একটা বিস্কিট দিয়ে সারাটা দুপুর কাটানো আসলে সম্ভব না। তারপরে হচ্ছে মাহি স্কুলে যাওয়ার পরে আমি আমার ঘরের কাজগুলো গুছাই নিচ্ছি। আর দুপুরে রান্নাবান্না করার আগে আমি আগে ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে দুপুরে রান্নাটা করবো। দুপুরে রান্নাটা আমি একটু দেরি করেই বসাই। সকালে যে ভাতটা থাকে ওইটা আমি আর মাহি দুজনে খেয়ে নিই, আর দুপুরের পরে আর কি রান্নাটা বসাই। তখন মাহির বাবা যেহেতু আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, এই জন্য একটু দেরি করে রান্নাটা বসানোর চেষ্টা করি। আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট।